থার্ড হয়। স্কুলের টিচাররাও তুতানকে খুব ভালোবাসেন। এদিকে তুতানের বাবার ইচ্ছা তুতান ক্লাসে ফার্স্ট হবে, তাই তুতান আগের ক্লাসে খুব মন দিয়ে পড়ালেখা করেছিল। কিন্তু মন্দ ভাগ্য তুতানের, স্ট্যান্ডার্ড 2 থেকে স্ট্যান্ডার্ড 3-তে ওঠার সময় থার্ড থেকে পিছিয়ে ফিফথ হয়ে গেল।
সূর্য আমাদের আলো দেয়, সূর্যের আলোর সাহায্যে গাছ নিজেদের খাদ্য তৈরি করে।
কিছু বলবেন বলছিলেন স্যার?
হ্যাঁ বলবো, কিন্তু তুতানের বাবা কোথায়?
ওর বাবা অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
একবার যদি আসতে পারেন তাহলে খুব ভালো হয়। আপনাদের দুজনকে একটা কথা বলার ছিল।
আচ্ছা, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
বলছি আজ সব তোমার পাকামো বের করছি এবার।
কিছু বলছিলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মিস্টার ঘোষ, আপনার অপেক্ষায় ছিলাম।
আমার অপেক্ষায়? কেন স্যার, কি হয়েছে?
আপনাদের ছেলের কাণ্ড কারখানা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
কেন স্যার, কি হয়েছে? ও কি কিছু করেছে?
ও কি করেছে দেখবেন? দেখে সহ্য করতে পারবেন তো?
কি করেছ?
আমি তুতানকে দুটো অঙ্ক করতে দিয়েছি সকাল ৮টায়। ও পেন নিয়ে নাড়াচাড়া করছে। আমি দেখে ভাবলাম অঙ্ক করছে, কিন্তু এক ঘন্টা পর খাতা নিয়ে দেখি ও পুরো খাতা জুড়ে স্পাইডারম্যান, সুপারম্যান ও ব্যাটম্যানের ছবি এঁকেছে।
কি?
কি?
অঙ্কের খাতায় অঙ্ক না করে স্পাইডারম্যানের ছবি আঁকছে। আপনারা ভাবতে পারছেন এ কত বড় অপরাধ?
দাঁড়া, আজ তোর হচ্ছে।
আহ মা, লাগছে।
আহা, গায়ে হাত দেবেন না, প্লিজ প্লিজ। ছেলে বড় হচ্ছে তো। আপনারা না একটা কাজ করুন, এই ছেলের পড়াশুনো বন্ধ করে দিন। ওর আর পড়াশুনো হবে না।
এই ছেলে আমার সব মান সম্মান ডোবাবে দেখছি। গত বছর বলেছিলাম তুতান একটু মন দিয়ে পড়, তোকে ক্লাসে ফার্স্ট হতে হবে। না, ছেলে আমার ক্লাসে ফিফথ হয়েছে।
মিস্টার ঘোষ, আমি আগেই বলেছিলাম এই ছেলের পড়াশুনো হবে না। আর পড়াশুনো না করলে বড় হয়ে চাকরি বাকরিও পাবে না। বড় হয়ে তো ওকে টোটো চালাতে হবে। টোটো কিনে দিলে তুতান ভবিষ্যতের পথে কয়েক কদম এগিয়ে থাকবে, এতে ওরই মঙ্গল হবে।
কি গো, কি করবে?
স্যার তো ঠিক কথাই বলেছেন। স্যার বলছিলাম কি, স্ট্যান্ডার্ড থ্রিতে যখন একবার ভর্তি করেই দিয়েছি, তখন দুর্গাপুজো পর্যন্ত পড়াশোনা করুক, স্কুলেও যাক। পুজো এলে নতুন জামা প্যান্টের টাকা দিয়ে না হয় একটা হালকা পাতলা টোটো কিনে দেব।
সেই ভালো, সেই ভালো।
সেই ভালো, সেই ভালো।
তুতান স্ট্যান্ডার্ড 2 থেকে স্ট্যান্ডার্ড 3-তে ওঠার সময় ফিফথ হয়ে গেল। এতে তুতানের দোষ নেই। তুতান স্ট্যান্ডার্ড 2-তে ভালোই পড়াশোনা করেছিল, এমনকি পরীক্ষার খাতায় নম্বরও বেড়েছিল। কিন্তু মাঝখান থেকে দিয়া সাহা সব গোলমাল করে দিল। দিয়া সাহা তুতানের থেকেও বেশি নম্বর তুলে ফোর্থ থেকে থার্ড হয়ে গেল। ফলে তুতান পিছিয়ে একেবারে ফিফথ। এদিকে তুতানের মা, বাবা ও বাড়ির স্যার কেউই দিয়া সাহার দোষটা দেখছে না, যত দোষ তুতান ঘোষ। সুতরাং তুতানকেই টোটো চালাতে হবে।